হ্যালো দিদিরা, আজকে এই যে এটা কি কয়, ভুট মরিচ, বোম্বাই মরিচ কয়। আলাদা অন্য অন্য বিভিন্ন ভাষায় বিভিন্ন ভাষায় কয় এটা। এটা আমি একদম তেলে ফেলাই আচার বানায় খামু। এদিকে আমি তেল একদম গরম করে ঠান্ডা করে রাখছি। এখন এটা আমি কাটটা লমু কেঞ্চি দিয়া ছোট ছোট করে। একদম ডাইল আলু ভাজা দিয়া যখন কিছু থাকে না, এই মরিচ দিয়া খাইতে গন্ধটা খুব অনেকে ভালো লাগে। আমার তো খুব ভালো লাগে, আপনাদের জানি না কীরকম লাগে। আমি প্রায়ও দিয়া থাকি, খাইয়া থাকি। মরিচটা ধুইয়া আমি শুকনা কাপড় দিয়ে একদম সুন্দর করে মুছে নিছি, যাতে একটু জল থাকে না, জল থাকলে আবার নষ্ট হয়ে যাবে গা। এখন আমি এই বৈরামে ডাল, কাঁচের বৈরাম। একদম দেশি মরিচ এটা। তেলটা ডাইলা দিলাম। এটার মধ্যে আমি মশলা ইউজ করব না। ওখানে আমি রুদ্রে রেখা দিব। এটা হয়ে গেল।